জান, তুমি আমার জানের জান, পরাণের পরাণ, তোমার জন্য আইনা দিমু আসমানের চান।
যা দুষ্টু, তোর তো একটা আইফোন চাইলাম, তুমি আর আমার আইফোন দিলা না, খালি মিথ্যা কথা।
জান, চলো না কক্সবাজার থেকে ঘুরে আসি।
যাও দুষ্টু, লাগবে না তোমার আইফোন।
কিরে দোষ, এনো এগুলা কে? তারা এনো কি করে?
কারা এগুলা? মনে হয় তারা এনে প্রেম করতেছে। কি এডি?
আয় তো দেখি।
দশতলা চামড়া পাইলই একটা কেন দুইটা কিনা দিম আইফোন।
কে কটা কিনে দেবো সেটা পরে, আগে কন আপনারা কারা, এখানে কি করেন?
আমরা কারা জানার আগে আপনারা কোন, আপনারা কারা? আপনারা মাইয়া লইয়া পোস্ট টিস্টি করতে আইছেন?
এই দশ শালারে দর, তাহলেও কি আছে?
হ্যাঁ ধর।
এই আপনারা কারা? সারে নরে, চিনে নরে।
চুপ থাকেন। কে এই শালা?
এই চিনোস আমারে? কে আমি? আমার নাম জিল্লু, জিল্লু, জিল্লু।
কে রে দোস্ত, কে এই জিল্লু? তারা তো আগে কখনো দেখলাম না, চিনলাম না।
এই বেড়া, আমি জিল্লু, জিল্লু। এই এলাকায় এমন কোন লোক আছে যা আমার চিনে না? না আমার জিল্লু।
এটা আবার কোন জিল্লু রে? খেলনা পিস্তল দিয়ে আমার ভয় দেখায়।
আমরা খেলা নাকি রে? দে তোর পিস্তল দে, বেশি কথা কবি মাথা ফুটা করে দিমু।
ভাই আপনারা কারা ভাই?
আমরা তোর থেকে বড় মস্তান।
এই শালার লোক কি আছে সব বার কর। এই যা যা আছে সব বার করে দে।
ভাই ভাই আমার লোক কিছু নাই, হুদয় একটা মোবাইল আছে ভাই। ভাই হুদয় একটা মোবাইল আছে ভাই।
শালা কি করে? শালার কাছে বলে কিছু নাই, চেক করতো দোস্ত।
দোস্ত আর কিছু না, এই কয়টাকেই পাইছি।
এই শালারে মাইরা দে, শালার কাছে কিছু নাই।
ভাই ভাই আমার মারেন না ভাই, ভাই আমার গার্লফ্রেন্ডের লোক ভাই, ভাই আমার মারেন না ভাই, আমার জীবনটা ভিক্ষা দেন ভাই। ভাই
তুই বাসার লাগে আমার বিয়ে দিবি? যা তোর পিঠে কপালে লাত্তি মারি।
কিরে, কি গার্লফ্রেন্ড তোর? তোরে সাইরা তোর গার্লফ্রেন্ড চলে গেল, এখন কি করবো বল তোর?
ভাই ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, আর জীবনে প্রেম করবো না ভাই। এই প্রেমে আমার ভাই মাস্তান বানাইছে ভাই। ভাই এবারের মতো মাফ করে দেন ভাই। ভাই এই রাগ খুশি লেগে আমি মাস্তান হয়েছি ভাই, এই রাগ খুশি আমার কাছে এটা চাই ওটা চাই ভাই, এই জন্য আমি মাস্তান হয়েছি ভাই। এবারের মতো মাফ করে দেন ভাই, আর জীবনে মাস্তানি করবো না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই। ভাই মাফ করে দেন, ভালো হয়ে যাবো ভাই।
থাক দোস্ত, মাফ করে দে, বেচারা প্রেমিকা হারায় কষ্টে আছে।
যা, তোরে মাফ করে দিলাম।